শুয়ে আছে, যখনই বললাম তখনই উঠে গেছে। এখন যাস কিন্তু, ঠিক আছে? তোমাকে তো কেউ নিয়ে যায়নি, কেউ নয় বাড়িতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল প্রচুর কুয়াশা। হাঁটতে এসেছি রাস্তাতে, অনেকেই এসছে, সবাই এসছে, আমিও হাঁটতে এসেছি রাস্তাতে। হাঁটে হাঁটে আর বাড়িতে কেউ নেই, তোমাদের দাদা ভাই নেই, তো এখন বাড়িতে গিয়ে সব কাজ টাজ করবো। তো চলো তাড়াতাড়ি করে হাঁটাহাঁটি করে যাই। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে এই যে বসে পড়েছি এখন। তো একটু বসে বসে টসে তারপর ছাগল বের করব। ছাগল টাগল বের করে মানে সব যা যা কাজগুলো থাকে হাসি বাসি সব কাজগুলো করবো এখন। আর আজকে একটা জিনিস, মানে যেই জিনিসটা আমরা অর্ডার দিয়েছিলাম তোমাদের দাদাভাই আমি, হ্যাঁ একটা জিনিস অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেই জিনিসটা 2 মাস হয়ে গেল প্রায়, তো জিনিসটা হয়ে গেছে। তো জিনিসটা আজকে নিয়ে আসবে তোমাদের দাদাভাই, ওরা ফোন করে বলেছে যে আজকে নিয়ে যাও। তো কী জিনিসটা অর্ডার দিয়েছি, কী জিনিস আসবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি আজকে আসবে জিনিসটা আর কি। তো চলো যখন নিয়ে আসবে তখন আমি তোমাদেরকে দেখাবো কী জিনিস নিয়ে আসবে। তো চলো এখন তাড়াতাড়ি করে এখন কাজগুলো করে নিই, আমি এক এক করে কাজগুলো করে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাবো। যখন নিয়ে আসবে তখন দেখাবো যে কী জিনিস অর্ডার দিয়েছিলাম আর এত সময় লাগলো, 2 মাস পর আসলো জিনিসটা। তো দেখো তারপরে যে চলে এসেছি, ছাগল বের করলাম, বের টের করে এইসব, মানে প্রচুর কুয়াশা পড়ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ। দেখো ওই যে ভ্যানটা রাখা আছে, ভ্যানটার ওদিকে দেখো একদম সাদা হয়ে আছে। তো কুয়াশা প্রচুর পড়ে একদম, মানে বলার মতো না। তো তারপরে সেই জন্য ছেঁড়া ফাটা জামা ছিল, জামাগুলো পরিয়ে দিচ্ছিলাম, নাইটি টাইটিগুলো। আর তারপরে যে একটাই হাঁস আছে, তো ওই হাঁসটাকে ছাড়লাম, একটাই আছে, সব হাঁস খেয়ে দিয়ে শেষ, ডিম পারে না, ওই জন্য করে খেয়ে নিয়েছি সবাই। তো দেখো এই হাঁসটা আবার ডিম পেড়েছে দুটো, দুটো না বলতে কালকেরও হয়তো ছিল, কালকে বের করা হয়নি, কালকে ডিম ছিল আর আজকে একটা, দুটো ডিম। তো তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এখন ঝাড়টা দেবো, কেউ নেই, একা একাই এখন ঝাড় দিব, কিচ্ছু করার নেই। সবাই শুধু খালি বেড়াতে যায়, এত বেড়ায়, আমাকে আর কেউ নিয়ে যায় না, কি আর বলবো বলো, বলার মতন কিচ্ছু নেই। তো চলো এক এক করে করি। অনেক সকালেই উঠেছি, সকালে উঠেছি মানে যখন তোমাদের দাদাভাই যায় তখনই উঠেছি, উঠে শুয়েছিলাম চুপচাপই মোবাইল দেখছিলাম। তারপর একটু সকাল হয়েছিল, তারপরে তো রাস্তার দিকে গেলাম। তো এই যে ঝাড়টা দিলাম বারান্দাটা, ঝাড়টা দিয়ে টিয়ে এখন একটু উঠানটা ঝাড় দেবো। উঠানটা ঝাড় দিতে হবে, কারণ উঠানেও দেখো উঠানটা ভিজা ভিজা আছে, কারণ কয়েকদিন আগে খুব টিপির টিপির মানে 2-3 দিন ধরে টিপির টিপির বৃষ্টি পড়ছিল, তো সেই বৃষ্টিতে একদম এত কাদা হয়ে গেছে, উঠানটা একদম ভিজে গেছে প্রচুর একদম। তো দেখা যাক আজকে রোদ হবে কি না কে জানি, রোদ যদি উঠে তাহলে তো ভালো, না হলে তো কী আর বলবো, এরকম কুয়াশা কুয়াশা থাকলে তো আর ভালো লাগে না বলো, ভালো লাগে? কোনো কিছুতে শান্তি নেই, না কাজ করতে ভালো লাগে না কোনো কিছু করতে ভালো লাগে। আর গায়ের থেকে তো ক্যাথা ধকরা কিছু খোলাই যাবে না, এত ঠান্ডা। তো ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরে যে তুলসীর থানটা এখন লেপে নিচ্ছি একটু।
এটা ভালো করে নিপে নিই একটু সমান করে, যদিও ভিজা, আমাকে জল লাগেইনি, আমি শুধু ওই মানে যেটা দিয়ে মুছছিলাম সেটা দিয়ে মুছা হয়ে গেছে আমার, কারণ ওই জায়গাটা এত ভিজা ছিল। তারপরে যে মুছে টুছে এখন বাসন মাজার জন্য চলে এসেছি। ও হ্যাঁ, আমি ঘরটরগুলো ঝাড় দিতে দেখাতে পারিনি, কারণ ওগুলো ঝাড় দেওয়ার সময় দেখাতে পারিনি, কিছু মনে করো না, কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, ওগুলোও হয়ে গেছে, বাইরের দিকটাও ঝাড় দিয়ে এসেছি। তারপরে যে এখন বাসন টাসনগুলো এখন মাজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বাসনগুলো মাজে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে বাড়িতে কেউ নেই, দুজন লোক, তাও আবার এত বাসন, এত বাসন হবে না বলো। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, হওয়ার পরে এই যে এখন আমি ঝাড়টা মানে এখানে যে আয়টা টাটা পড়েছিল সব কিছু এখন ধুয়ে ভালো করে এগুলো সব পরিষ্কার করে দিচ্ছি। আর আমার আবার ওষুধ তো খাওয়া বাকি আছে, ওষুধ খেতে হবে তাড়াতাড়ি করে। মা হয়তো বারবার করে ফোন করছে, কারণ আমাকে প্রত্যেক দিন ফোন করে দেয়, কারণ আমি ভুলে যাই ওষুধ খাওয়ার কথা। সকালে যে খালি পেটে মানে খেতে হয় না, ভুলে যাই, কিছু খেতে বসে যায় বা কিছু খাই নি, খাই নেওয়ার পরে ফট করে তখন মনে পড়ে যে মা আমার তো এই ওষুধটা খাওয়ার ছিল। তো ওই জন্য এই যে দেখো এখন তাড়াতাড়ি করে এখন ব্রাশটা করে নেবো, করে টোরে আবার গোপালকে তুলতে হবে, গোপালকে তুলবো, তুলে টুলে তারপরে গিয়ে আবার ওষুধটা খাবো। তো চলো, তো দেখো এখানে গোপালকে ঘুম থেকে তুললাম, তুলে টুলে তারপরে এই যে চলে এসেছি ঘরে। আর ঘরে দেখো বিছানা তোলাটা শুধু বাকি ছিল, তো তুলে নেই। তোমাদের দাদা ভাই কখন আসবে ঠিক নেই, রান্নাও করতে হবে, রান্না দেরিতে করলেও হবে, কারণ আসতে দেরি আছে হয়তো অনেক। তো দেখো বিছানাটা তোলা হয়ে গেছে আমার, গোছগাছ করা হয়ে গেছে। তো মানে ঘর দুয়ার যদি একটু ভালো করে যদি একটু গোছগাছ করে রাখো, দেখতে মানে কত সুন্দর লাগে একটা না, যতই ভাঙাচোরা হোক কিন্তু ঘরটাকে যদি একটু পরিষ্কার করে রাখো, গোছগাছ করে যদি রাখো না, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো তারপরে কালকে রাত্রে রুটি করেছিলাম আর সুজি করেছিলাম, তো সকালেও নিয়ে বসে পড়েছি আমি। আর পাশে বনিও ছিল, বনিও খাচ্ছিল। তার একটু পরে এই যে দেখো কে চলে এসছে।
ওই দেখ ওটা কে, ছাগল ওখানে কি করছে রে? ওই ছাগলের কাছে যাবো।
তো তারপরে যে দেখো তন্ময়কে নিয়ে এসেছিলো, ওকে বনি নিয়ে গেল বাইরে। আর ট্যাঙ্কিতেও জল শেষ হয়ে গেছিলো, মোটর দিল। মোটর দেওয়ার পর আমি ভাবলাম যে জলগুলো ভরে নিই, খালি বোতলগুলো, কারণ রান্নাও বসাতে হবে। তো জল টল ভরে নিলাম, এখন যাব রান্না করতে, রান্না বসাবো। তো আগে ডালটা সিদ্ধ দিয়ে নিই, আর ডালটা সিদ্ধ দেওয়ার পরে তারপরে সবজি কাটবো। মানে ডালটা সিদ্ধ হবে এদিকে, তারপর সবজি কাটাও হয়ে যাবে। আর ভাতটা লাস্টে করবো, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো দেখো এখানে মুগ ডাল ভাজলাম, ভাজে তারপর সিদ্ধ করতে দিয়ে দিলাম। তারপর এখন চলো এই যে একটা কপি আছে, এই কপিটারই ঘন্ট করব, আর নিরামিষই রান্না করব। ওই কপিটার ঘন্ট করব আর পাঁপড় ভাজা করব, বাস এতটুকুই, আর কিচ্ছু করবো না। দুজন মানুষের আর কত কী লাগবে, তাই না? তো চলো কপিটা কেটে নেই তাড়াতাড়ি করে।
একটা পাতা আমাকে এখানে বিছাতে হবে, না হলে আমি পারবোই না কাটতে। পাতাটা বিছায় নিলে ভালো হয়, কাটতে সুবিধা হয়।
এটা কপিটা কাটার পর আবার সিদ্ধ না করে নিলে আমার খাওয়া হবে না, কারণ সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করবো আবার। তো বন্ধুরা বেলাটা চলেই গেছে, এখন আমি মাঠের দিকে এসেছি আর ছাগল খুঁজে পাচ্ছি না। ছাগলটা যে কোথায় গেছে, শুধু ওই মানে বড় ছাগলটাই নাই, তো ওই ছাগলটাই নাই, কোন দিক যে গেছে এখন মাঠের দিকে যাই দেখি কোন দিকে গেছে। অন্ধকার হয়ে আসছে দেখতেই পাচ্ছ। আর দেখো ধান কাটতেও দেরি নাই, আর দেখো জমি একদম সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে গেছে, শস্যও ফেলে দিয়েছে শস্য। আরে দেখো কে আমার সঙ্গে, সুস্মিতা আমার সঙ্গে এসছে, আমি একা একা আসবো না সেই জন্য। তো চলো ছাগলটাকে খুঁজে নিই। আর একটা জিনিস আজকে যে মানে একটা জিনিস যে অর্ডার করেছিলাম, যে জিনিসটা আসার কথা সেই জিনিসটা তো এখনও আসলো না। বেলা তো 4টা বাজে মনে হয়, একদম পাক্কা 4টা বাজে। তো সেই জিনিসটা তো এখনও আসলো না, কী যে হবে, আসবে কি না জানি না। তো তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, হয়তো আসার সময় দেখি নিয়ে আসবে হয়তো, না কী করবে জানি না। এমন সমস্যা জিনিসটা না দুপুরের দিকে আনলে পাইছিস কীভাবে ছাগলটা পেঁচায় আছে দেখো, ওই যে রে মা, ওই কীভাবে পেঁচায় আছে তাহলে। তো চলো জিনিসটা আগে দেখি, আজকে যদি নিয়ে আসে, সময় যদি পাই, যদি নিয়ে আসে জিনিসটা তাহলে তো হবে, দেখাতে পারবো তোমাদেরকে, না হলে তো কেন ঢুকতে লাগবে তো জঙ্গলের মধ্যে কি পেঁচায় আছে।
খুব ভালো লাগছে আমাকে।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়, আমি খুলেছি, তুই এদিকে আয়। এই জঙ্গলের মধ্যে কি আছে এত দূর আসছে খাতে?
লাগবে ওই পায়ে।
দেখিস আমাকে দেখা যাচ্ছে কিনা সেটা দেখ, পিছা পিছা। খুব একবারে ছাগলটা কোন জঙ্গলে দেখো
হ্যাঁ দেন একটা থাপ্পড়।
তো দেখো এখানে মানে যে চৌকিটা যে ছিল সেই চৌকিটা বের করে বাইরের দিকে রাখলাম, রাখে আর এই জায়গাটা এখন ঝাড় দিলাম। মানে যত কত অনেক নোংরা ছিল চৌকির নিচে, যেহেতু অনেক নোংরা তো পরে সবসময় তো ঝাড় দেওয়া হয় না ভিতরে। আর সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে টোরে তারপরে এই যে এখন ভালো করে জায়গাটা একটু মুছে নিচ্ছি, কোনটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে টুছে ভালো করে রাখি, শুকিয়ে মানে শুকোতে লাগবে। তোমাদের দাদাভাই তো গেল জিনিসটা আনতে, কী যে হবে জানি না, দেখা যাক। তো বন্ধুরা সেদিন আর ব্লগটা মানে শেষ করতে পারিনি, শেষ করবো কী করে, সেদিন আর জিনিসটা আসেনি, যে জিনিসটা আসার কথা ছিল তোমাদের দাদাভাই ছিল না, যার জন্য করে জিনিসটা আসেনি। তো পরের দিনে যে তোমাদের দাদাভাই জিনিসটা নিয়ে আসছে, আর জিনিসটা বাইরেই আছে, তো সেই জন্য করে দেখতে পাচ্ছ শোকেসে সব জিনিস টিনিসগুলো এখন বার করছি।
আর এই বাড়িতে থাকবো না, চলে যাচ্ছে সব বের করে।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে কী এমন জিনিস যে শোকেসের সব কিছু জামা কাপড় বের করছি। তো সত্যি আসলে কি বলতো, চৌকিটা এইদিকে রাখবো না, চৌকিটা যেখানে চৌকিটা ছিল সেখানে এই শোকেসটা রাখবো, সেই জন্যই আর কি সব কাপড় চোপড়গুলো বের করে রাখছি। দেখতেই পাচ্ছ কত কাপড় চোপড় ডিপি হয়ে আছে বাইরে, তাছাড়া তো সরানো যাবে না অত অত বড় শোকেসটা। তো ব্যাপারটা হলো যে দাও দেখে নাও এবার, তোমরা দেখতেই পাচ্ছ কোন জিনিসের কথা বলছিলাম। আর আমি পেঁয়াজ কাটছিলাম, কাটতে কাটতে তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। এখানে তোমাদের দাদা ভাই আর তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু দুজন মিলেই লাগাচ্ছিল। আর এই দেখো শোকেসটা উল্টা দিকে করে নিয়েছি, মানে যেখানে চৌকিটা ছিল আগে। আর ওরা ঠিক করছে, পরে দেখাবো আমি ভালো করে। তো তারপরে আমি যে আবার রান্নাঘরে চলে এসেছি, এখানে মাছ ভাজছিলাম, মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো মাছ রান্না করছি আমি, ওরা দুজন মিলে লাগাচ্ছে। তো দেখো আমার চোখ থেকে জল মানে বেরোতেই আছে, জল মানে চোখ থেকে জল মানে চোখের জল আর বন্ধই হচ্ছে না। তো দেখো ওদেরকে সবাইকে খাওয়াই দাওয়াই তারপর আমি যেখানে রুটি করতে চলে এসেছি। আসলে আমি রাত্রের বেলা করে রুটি খাই, তো সেই জন্য এই যে রুটি খাচ্ছি। আর দেখো এদিকে বাইরে সবার খাওয়া হয়ে গেছে ভাত, আর একটা বিড়াল এসে বসেছিল, আর আমি এখানে রুটি করছি, কয়েকটাই রুটি করছি, সবার তো খাওয়া হয়ে গেছে ভাত, আমার জন্য শুধু রুটিটা করছি। রান্নাঘরে একা একা আছি তো ভয়ও লাগছে, বাইরে থেকে দেখছি আর করছি রুটিটা। তো দেখো রুটিগুলো কি সুন্দর ফুলেছে রুটিটা সত্যি। তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নেই, কারণ ভয় লাগছে বারবার বিড়ালটা এসে বসে আছে আমার কাছে। চলে এসেছি। আর তোমাদের দাদাভাই খাটের উপর শুয়েছিল, নতুন খাটের উপর শুয়েছিল। আমি মানে ক্যামেরা অন করতে তোমাদের দাদাভাই চটপট করে উঠে গেল। আর দেখে নাও আমার ঘরটা একবার ভালো করে কেমন লাগছে বলো। চারটা জিনিস চার জায়গায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে খাটটা, এই খাটটা আমার মা বাবা দিল, আমার মা বাবারা এই খাটটা দিল। বিয়ের সময় দিতে পারিনি, কারণ আমার মা বাবাদের অবস্থা সেরকম না, গরিব। তো এই শোকেসটাও বিয়ের পরে দিয়েছে, তারপরে এই খাটটা ধীরে ধীরে দিল। তো আমি একদম বক্স খাটই নিয়েছি, আমি বললাম বক্স খাট নিবো, তো মা বললো ঠিক আছে তুই যখন বলেছিস ওটাই দেবো। তো দেখতেই পেলে আমার ঘরটা কীরকম লাগছে। তো তোমাদের কেমন লাগলো জিনিসটা, জিনিস জিনিস করছিলাম, এই খাটটার কথাই বলছিলাম। 2 মাস হয়ে গেছে অর্ডার দেওয়া, 2 মাস পরে এই যে আসলো, তাও আবার যেদিন আসার কথা সেদিন আসেনি, তার পরের দিন আসলো। তো কী আর বলবো, কিচ্ছু বলার নেই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার কীরকম ভিডিও দেখতে চাও বা কীরকম মানে দেখতে চাও তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে বলো। আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা এখান থেকেই দেখাবো নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।